আমার মনে একটা বিরাট প্রশ্ন, হ্যাঁ বিরাট মানে বিরাট প্রশ্ন, সেটা হচ্ছে এই আনন্দ সেন আর এই সুমন নস্কর এরা কে, কারা এরা যারা নোংরা থেকে নোংরা কমেন্ট করে বা যে কোনো মানে ভিউয়ার্স যারা কমেন্ট করে যদি একটু উনিশ বিশ কমেন্ট করে তাহলে এরা এসে তাদেরকে মানে অ্যাটাক করে কেন, কিসের জন্য? খোকার ওখানেও আছে আর আমাদের টিনু সুন্দরীর ওখানেও আছে, আনন্দ সেন ওইদিকে, এদিকে সুমন নস্কর, দুজনেই কিভাবে যে অন্য ভিউয়ার্সদেরকে মানে ডিফেম করে এবং অন্য ভিউয়ার্সদেরকে মানে উত্তেজিত করে চিন্তা করতে পারবেন না কেন, কারণটা কি? আর আমাদের খোকা বা টিনু কোনো রকম এই ভিউয়ার্সের এগেনস্টে কোনো অ্যাকশান নেয় না কেন? অ্যাকশান মানে that means আমি কোনো লিগ্যাল অ্যাকশানের কথা বলছি না, আমি বলতে চাইছি এদের মানে ব্লক করে না কেন বা এদের মানে কমেন্টগুলো ডিলিট করে না কেন? কেন? কারণ দেখো আমরা ভিউয়ার্সদেরকে নিয়ে চলি, মানে এই ব্লগাররা ভিউয়ার্সদেরকে নিয়ে চলে, তো সেখানে ভিউয়ার্সরা কমেন্ট করতে এসে তারা যদি এই ধরনের নোংরা কমেন্টের সম্মুখীন হয় বা এইসব অসভ্য কিছু ভিউয়ার্সদের আক্রমণের শিকার হয়, তাহলে তারা আর কমেন্ট করতে চাইবে? আর কমেন্ট না করতে পারলে আস্তে আস্তে ব্লগ দেখার ইন্টারেস্টটা তাদের কমে যাবে। তাহলে সেই ক্ষেত্রে খোকা এবং টিনুর আরও কনসার্ন হওয়া উচিত যে এরা কেন এই ধরনের কমেন্ট করে, এই ধরনের নোংরা কমেন্ট দেখলে দুম করে এদেরকে বন্ধ করে দিতে হবে, কেন এরা উত্তেজনা ছড়ায়, কেন এরকম করে সিন ক্রিয়েট করে। আচ্ছা কেন বলছি এই কথা নিশ্চয়ই বলবো, তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। অনেকেই বলবে যে কি ব্যাপার এখন কখন তুমি ভিডিও দেবে, সারাদিন তোমার দেখা নেই কেন? অ্যাকচুয়ালি জবরদস্ত কন্টেন্ট না পেলে কন্টেন্ট ওইভাবে আমার করতে ইচ্ছা করে না, মানে ফালতু ভাঁট বকবো কি লাভ আছে, কোনো তো লাভ নেই। তার জন্য আমি ভাবলাম যে জবরদস্ত যদি কন্টেন্ট পাই তাহলে করবো, নালে না। তো কন্টেন্ট সত্যি কথা পাচ্ছিলাম না সেই অর্থে, তারপরে দেখলাম এই কমেন্টটা, তারপর আমার মনে হলো কিছু বলার দরকার। একজন লিখেছে পল্লবী সামন, আচ্ছা সে লিখেছে হাই আমি নতুন, তোমাকে আমি ট্রেড ফেয়ারে দেখেছি, তুমি ব্লগ করো দেখে বুঝেছিলাম, আমাদের বাড়ি ময়ূর বিহারে, তুমি দিল্লিতে কত বছর ধরে থাকো? আচ্ছা এই কমেন্টটায় কোথাও কি টিনুকে এটা লেখা আছে যে টিনু কোথায় থাকে, সেই ভদ্র মানে তিনি জিজ্ঞাসা করেছেন। হ্যাঁ সে নতুন কি পুরনো সেটা আমি জানি না, মানে এই যে কমেন্ট লিখেছে বা সে যে বলছে আমি তোমাকে দিল্লিতে দেখলাম ব্লগ করতে, দেখে বুঝেছি নতুন, এই যে কথাগুলো বলছে এগুলোর মধ্যেও কতটা সত্যতা আছে সেটা নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। মানে আমার বিশ্বাস হয় না এইসব কথা। হঠাৎ করে দেখলো আর তারপরেই সার্চ করে খুঁজে পেলো আর তারপরেই এসে কমেন্ট লিখলো, এত সহজ নাকি জিনিসটা? তো সেটা তো নয়। কিন্তু এই ভদ্রলোক ওই মানে ভদ্রলোক না, একটা ভদ্র মেয়ে মেয়ে সে ওইখানে কিন্তু কোথাও লেখেনি যে টিনু তুমি এখানে কোথায় থাকো, মানে ঠিকানা কথা কিন্তু কিছু বলেনি। তাহলে কি বলেছে? আমাদের বাড়ি ময়ূর বিহারে, বোঝো ওর বাড়ি কোথায় সেটা বলেছে, বাট টিনু কোথায় থাকে, কোথায় মানে রয়েছে ঠিকানা কিচ্ছু জানেনি। আচ্ছা, এইবার সেখানে মুন মুন ওয়ান থ্রি আমাকে কমেন্ট করে জানো, ওর কমেন্ট নিয়ে একটা ভিডিও করেছিলাম। সে লিখেছে, দিদি এখানে অ্যাড্রেস জিজ্ঞাসা করবেন না। কোথায় অ্যাড্রেস তো জিজ্ঞাসা করেনি। If you are new then it's okay, but if you are new not new then it's also okay. আপনি ভদ্রভাবে জিজ্ঞাসা করেছেন ওই জন্য বললাম, আপনি কি অ্যাড্রেসটা নিয়ে গোয়েন্দাগিরি করবেন? টিনার অ্যাড্রেস নিয়ে ফালতু কেন ইনোসেন্ট সাজছেন? কোথায় এখানে তো কোথাও অ্যাড্রেস জিজ্ঞাসা করেনি। হ্যাঁ, আমি তো বুঝতে পারলাম না, এখানে কোথাও আমি দেখিনি যে সে টিনাকে কোনো অ্যাড্রেস জিজ্ঞাসা করেছে বা ও টিনাকে অ্যাড্রেসের কথা জিজ্ঞেস বলেছে। তাহলে মুনশ্রী এটা কেন বললো যে আপনি এখানে নতুন হন আর পুরাতন হন বা যাই হন তাতে কোনো ব্যাপার না, কিন্তু এখানে হচ্ছে আপনি অ্যাড্রেস অ্যাড্রেস জিজ্ঞেসে করবেন না। আচ্ছা, আপনি ভদ্রভাবে জিজ্ঞেসে করেছেন ওই জন্য বললাম, আপনি কি অ্যাড্রেসটা নিয়ে গোয়েন্দাগিরি করবেন টিনার অ্যাড্রেস নিয়ে? ফালতু কেন ইনোসেন্ট সাজছেন? প্রথম কথা হচ্ছে টিনা যদি অ্যাড্রেস বলে তবে তো সেটা নিয়ে গোয়েন্দাগিরি করবে, তাই না? টিনা তো অ্যাড্রেসের কথা বলেইনি প্রথম। আর দ্বিতীয় কথা, যাকে বলছো তারও তো কোথাও আমি কমেন্টে দেখলাম না যে সে অ্যাড্রেসের কথা জিজ্ঞেসে করেছে। তাহলে তাহলে কি জানি আমি বুঝতে পারলাম না যে এরা যে অ্যাড্রেসের কথা বলছে কেন বলছে। টিনাকে না ওই ভিউয়ার্স কোনো অ্যাড্রেসের কথা জিজ্ঞাসা করেছে, আর না তো টিনা কোনো রকম কোনো অ্যাড্রেস রিভিল করেছে। তাহলে কোথা থেকে কি হচ্ছে? তাহলে এই যে আপনারা অতিরিক্ত কনসার্ন দেখান সেটা কিন্তু টিনুর জন্য খারাপ। আচ্ছা, এবার বলছে সুমন নস্কর লিখেছে, আরে এই মালটা দুদিন আগে টিনার প্রেগনেন্সি অ্যান্ড অ্যাবরেশনের গল্প অ্যাবরেশনের গল্প বলেছিল, তাই নাকি? আচ্ছা, আচ্ছা, তারপরে লিখেছে তাই বুঝি এক ঘন্টা আগে আইডি খুলে বলছিস এই প্রথম কমেন্ট করছি, তোর স্মার্টনেস তোর ওখানে গুজে রাখ। এটা কি ভাষা? এটা কি ভাষা? আমি তো বুঝতে পারলাম না, আমি একদম বুঝতে পারলাম না। এইবার কথা হচ্ছে আমি বলছি যে বলছে যে আমি তোমাকে দেখেছি আমার ময়ূর বিহারে বাড়ি বাড়ি, সে যে ভালো কি মন্দ এর আগে অন্য জায়গা থেকে কোনো কমেন্ট করেছে কি না, বা আগে অন্য ভুল কমেন্ট কিছু করেছে কি না আমার জানা নেই। কিন্তু কথা হচ্ছে এই কমেন্টটাই কিন্তু কোনো নোংরামি ছিল না। সেখানে প্রথম কথা মুন কেন বললো ওই মুনশ্রী যে তুমি কেন গোয়েন্দাগিরি করবার জন্য ওর অ্যাড্রেস জানতে চাইছো? তো গোয়েন্দাগিরি করবে তখনই তো যখন টিনু গিয়ে অ্যাড্রেসটা বলবে। টিনু তো অ্যাড্রেস রিভিল করেনি, তাহলে কি সমস্যাটা? ঠিক আছে। আচ্ছা, আর ওই ওই কমেন্টে আমি কোথাও দেখিনি যে সে অ্যাড্রেসের কথা জিজ্ঞেস করছে। সে বলছে আমার বাড়ি ময়ূর বিহারে, ঠিক আছে, তাহলে কেন বলা হলো জানি না। আচ্ছা, তারপরে ওই সুমন নস্কর কেন এইরকম গুজেরা খেনা তেনা এই ধরনের কমেন্ট করছে সেটাও আমি জানি না। তো যাই হোক, আমার এটা নিয়েই আজকের ভিডিও আর কি, যে এইগুলো যদি টিনু কনসার্ন না হয় তাহলে কিন্তু অন্য ভিউয়ার্সদের উপরে এগুলোর এফেক্ট পড়বে। আরে ভিউয়ার্স না থাকলে, ভিউয়ার্সদের কমেন্ট না থাকলে একটা ক্রিয়েটারে কোনো অস্তিত্ব আছে? নেই তো। তাহলে আপনারা এসে এই ধরনের মানে ভিউয়ার্সের ভিউয়ার্সের কমেন্টের নিচে এই ধরনের কমেন্ট করলে তাহলে তো টিনুরই হার্ম হবে, টিনুরই হার্ম হবে। তাই অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে টিনুর হার্ম করে কোনো লাভ নেই, এটা আমার ধারণা, ঠিক আছে। আচ্ছা, এইবার কথা হচ্ছে ওই সবাই টিনুকে যেটা বলছে, অনেকেই দেখি যে টিনু এত স্মার্টলি কি করে ওর মাকে একা একা নিয়ে দিল্লির মতো শহরে এরম ট্রেড ফেয়ারে ঘুরে এলো, হয়তো ওর পাশে কেউ না কেউ ওকে গাইড করার জন্য ছিল, এক নম্বর। কেউ বলছে কেউ ওকে ইনফরমেশান যেমন যেমন দিয়েছে ও সেরমভাবেই চলেছে, সেরমভাবেই যাচ্ছে, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে, ধরো তর্কের খাতিরে তর্কের খাতিরে ধরে নিলাম যে টিনু আর টিনুর মায়ের সঙ্গে থার্ড পার্টি কেউ গেছিলো, থার্ড পার্সন কেউ গেছিলো যাকে টিনুরা দেখায়নি। যদি এটা হয় তাহলে সেখানে কিন্তু আমাদের কিছু বলার নেই। কেন না, আমরা যতক্ষণ না ভিডিওর মধ্যে দিয়ে কিছু দেখব তখন সেটা নিয়ে বলার কিছু নেই। আমরা দেখছি টিনু প্রপার গাইড করে তার মাকে নিয়ে ঘুরতে বেড়াচ্ছে, তাহলে সেখানে আমরা অন্য লোক কেন ভাববো? এবং সেখানে সে কিন্তু টাইম মেনশন করে কোথায় কি সমস্ত করে বলছে, তাহলে সেই জায়গায় আমরা দেখব যে টিনু একা একাই সব করছে। তো সেই জায়গা থেকে আমি তো বলবো এটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার। এইবার যদি কেউ ওকে গাইড করে থাকে ইনস্ট্রাকশন দিয়ে থাকে, তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, তাহলে তো টিনু ভালোই শিখেছে, ভালোই শিখেছে যে ওকে যদি ওভার টেলিফোনিক বা কিছু কারণে কোনো রকম গাইড করা হয়, সেই অনুযায়ী যদি দিল্লির মতো শহরে ও ঘুরে আসতে পারে, তাহলে তো ভালো কথা, তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো কাজ করেছে। এইবার টিনু জানতে চাইছে যে এখনকার ব্লগিংগুলো কেমন হচ্ছে, মানে জানতে চাইছে মানে আমি তোমাদেরকে এইটা বলতে চাইছি যে টিনু বলতে চাইছে যে এই যে এখন ও যে ব্লগিং করছে মানে দিল্লিতে এসে, সেগুলো কেমন হচ্ছে। তো অবশ্যই আমি বলবো তুলনামূলকভাবে তুলনামূলকভাবে যে ও যখন হাসনাবাদে থাকে তার থেকে দিল্লির ব্লগগুলো অনেকটাই ভালো হচ্ছে। তার কারণ হচ্ছে হাসনাবাদে সত্যি কথা বলতে কোনো কিছু এক্সট্রাঅর্ডিনারি দেখানোর আর কিছু নেই। আর ওই ঘোষবাড়ি আর ওই সন্ধেবেলা করে ফুচকা ঘুগনি খেতে যাওয়া প্রচুর দেখেছি, আর ওই মার্কেটিং মাঝে মধ্যে করতে যাওয়া, নতুনত্ব কিছু নেই, তাই সত্যি কথা ইন্টারেস্ট আর লাগে না। সেই তুলনায় দিল্লিতে অনেক নতুনত্ব আছে, হ্যাঁ, সমস্ত কিছু আমরা জানি না কোথায় কি আছে, তো সেগুলো যদি টিনু একটার পরে একটা দেখায় তাহলে সত্যিই ভালো লাগবে। আর মধ্যখানে মথুরা বৃন্দাবন গেছিলো, সেই ব্লগগুলো বেশ ভালো হয়েছে। তারপরে হচ্ছে ওর বৌদিদের বাড়িতে গিয়ে যেসব অনুষ্ঠান ফনুষ্ঠান হয় সেগুলো দেখতে অনেকটা ভালো লাগে। তো আমার মনে হয় সেই জায়গা থেকে টিনু মানে হাসনাবাদের থেকে এখন যে ভিডিওগুলো করছে সেগুলো ফার বেটার, এটা আমার ধারণা। আচ্ছা, এবার কথা হচ্ছে এবার টিনুর মাকে নিয়ে টিনু বলছে এক্সক্যালেটরে যেটা টিনুর মা করছে, হ্যাঁ এক্সক্যালেটরে প্রথম যখন যে প্রথমে ওঠে তার জন্য প্রচণ্ড কঠিন, ঠিক আছে, এমনভাবে সিঁড়ির ওই দাঁত দাঁত মতো বেরিয়ে থাকে না, অনেকেই নার্ভাস হয়ে যায়, ঠিক আছে, বুঝতে পারে না। তো টিনুর মাও ব্যতিক্রম নয়, যদি সব পারতো তাহলেই তো বুঝতাম যে বিশাল স্মার্ট, সেটা নয়, একটা মানে একদম গ্রাম্য জায়গা থেকে উঠে এসে এরকম পজিশানে সব কিছু যে সে জেনে নেবে তা নয়, কিন্তু সেগুলো শিখে নেবে বা দেখে নেবে, বুঝে নেবে, আনন্দ উপভোগ করে নেবে, সেটাই ভালো। তো সে যাই হোক, তো টিনু বললো যে টিনুর মা প্রথম, তাই জন্য এরকম করছে। তো টিনুর মায়ের তো সব কিছুই প্রথম, সেই যে গেঞ্জিটা সেটাও প্রথম, আর এক্সকালেটর সেটাও প্রথম, তাই না? তো যাই হোক, টিনুর মাকে সব ঘুরিয়ে নিচ্ছে, মানে টিনুর বক্তব্য হচ্ছে এখন তো আমি টিনু টিনু রানী, আমি হচ্ছে দিল্লি নিবাসী হতে বসেছি, তো সেখানে আমার মা তো সারাক্ষণ থাকবে না, এবার বাড়ি যাওয়ার জন্য চেষ্টা করবে। তো মাকে এদিক ওদিক যাওয়ার আগে মাকে সমস্ত কিছু শিখিয়ে পড়িয়ে দিলাম, কোথায় কি ঘুরতে যাওয়া বেড়াতে যাও। অ্যাকচুয়ালি দেখো, তিন টিনা দিল্লি গেছে বলে আমাদের মনে হচ্ছে যে দিল্লির সব দেখাচ্ছে এই সেই, যেটা আমরা যারা মানে কলকাতা শহরে গেছি তারাও কিন্তু এগুলো দেখেছি। যেহেতু টিনু সেইভাবে কলকাতা শহরে আসেনি, আসেনি না, দু চারবার তো এসেছে, ও হাইকোর্টে এসেছে, হ্যানা এসেছে তানা এসেছে, সব দেখেছো, কিন্তু তারপরে ততটা তো ঘোরেনি, তাই জন্য ও অনেক কিছু ওইখানে গিয়ে ও নতুন নতুন এ করছে, মানে ওর জন্য ওটা আবিষ্কার হচ্ছে আর কি। কিন্তু এগুলো তো মানে যারা একটু বড় বড় শহরে থাকে বা বড় বড় শহরে যাতায়াত করে তারা মোটামুটি দেখেছে। তো যেহেতু টিনু কলকাতায় এসে এগুলো সেরকমভাবে ট্রেড ফেয়ার হ্যানা ত্যানা দেখেনি, যদিও সেটা সায়েন্স সিটিতে আরম্ভই হয়ে গেছে মনে হয়, নাকি পাঁচই ডিসেম্বর থেকে আরম্ভ হবে আমি ঠিক জানি না। তো তো এই সেগুলো তো এখানে হয় হামেশাই, মানে যে কোনো বড় বড় শহরেই এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারগুলো হয়, ট্রেড ফেয়ারগুলো হয়। হ্যাঁ, তো এই বাণিজ্যিক মানে মেলাগুলো কেন হয়? যে ভিন্ন দেশের লোকজন তাদের পসরা নিয়ে এসে বসে এবং সেখান থেকে মানুষ সব জায়গাতে যেতে পারে না। মানে ধরুন আমার এখন ও দেখালো যে ইরান, ইরান বলে যে জিনিসপত্রগুলো দেখালো, তখন আমার ইরানে যেতে ইচ্ছা করছে ওই হাতের কারুকার্য করা জিনিস কিনতে, তো আমি তখন ইরানে যেতে পারছি না। তো তখন তারা এখানে এসে মেলা মেলায় আর কি দোকান দেয় এবং ইরানি জিনিসপত্র যেগুলো যেগুলো বিখ্যাত সেগুলো নিয়ে আসে, আর সেগুলো এখানকার লোকেরা দেখে কেনে, ঠিক আছে। তো এরকম সব জায়গার, ইরান হোক বা তোমার অন্য জায়গার হোক, তারপরে দেখালো আন্দামান হ্যানা ত্যানা জায়গার, তো সমস্ত জায়গার হস্তশিল্প বা কিছু সেই সবগুলো নিয়ে এখানে ওরা আর কি বসে এবং সেইটাই আর কি বিজনেস হয়। তাই জন্যই তো ট্রেড ফেয়ার এটা বলে আর কি, বাণিজ্যিক মেলা। তো সেটা দিল্লিতেও যেমন হয় সেটা কলকাতায়ও তেমন হয়, ঠিক আছে। কলকাতায় তো এখন নানা ধরনের মেলা মেলা আছে, খাদ্য মেলা, পিঠে মেলা, এই মেলা ওই মেলা প্রচুর রয়েছে। সায়েন্স সিটিতে তো প্রচুর প্রচুর এরকম হয়। তো ওগুলো যেহেতু টিনু দেখেনি তাই দিল্লিটা ওর কাছে নতুনত্ব। অবশ্যই আমরা ওর সঙ্গে সঙ্গে দিল্লির মেলাটা দেখে নিলাম। আমরা তো ওরকমভাবে দিল্লিতে গিয়ে ওই মেলাটা দেখিনি, দিল্লিতে গিয়ে ওই মেলাটা দেখিনি। এবার কিছু লোকজন বলছে শুধু মেলায় গেল খাওয়া দাওয়া এইসবের জন্যে, আর কোনো কিছু কেনা নয় কাটা নয়। আচ্ছা, টিনু যে মেলাটায় গেছে সেই মেলাটায় টিনুরা যা লাইফস্টাইল লিড করে সেই লাইফস্টাইলের জিনিসপত্র সেই লেভেলের আছে ওখানে? ওখানে সবই এক্সপেন্সিভ, এমনি বাণিজ্যিক মেলায় সবই এক্সপেন্সিভ হয়, কারণ একটা অন্য রাজ্যের অন্য রাষ্ট্রের জিনিসপত্র এখানে বিক্রি হয় এবং সেগুলো বেশ এক্সক্লুসিভ। হ্যাঁ, তো সেই সব জিনিস আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ঘরের লোকেদের পক্ষে অ্যাফোর্ড করা যথেষ্ট কঠিন, যথেষ্ট কঠিন, এত সহজ নয়, ঠিক আছে। আর টিনু এমনি সস্তার বস্তা জিনিস কেনে, একশো টাকার কোথায় সোয়েটার পাওয়া যাচ্ছে, চাদর পাওয়া যাচ্ছে, এই চিন্তা করছে। এমনিও বাড়িতেও দেখেছি ওদের যে কুর্তি বা নাইটি বা বিছনার চাদর যেগুলোই কেনে সেগুলো সস্তার বস্তা বস্তা, ওরা কদিন পরবে তারপরে ছিঁড়ে কুটে যাবে, আবার নতুন পরবে, এরকম। বেশি টাকার জিনিস ওরা কেনে না, সারাক্ষণ মিশো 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 করে, কারণ ওখান থেকে সস্তায় পাওয়া যায় তাই। তো সে তারা গিয়ে ট্রেড ফেয়ারে গিয়ে অত অত দামি জিনিসপত্র কিনবে, শখ সব মানুষের হয়, কিন্তু ওরা কিনবে। প্রথম কথা হচ্ছে টিনু অত মানে খরচা করতে পারবে না, দ্বিতীয় কথা এফোর্ড করতে পারবে না একটা ভাড়া বাড়িতে থেকে কেনই বা ফালতু ওইসব জিনিস কিনে নিজের ঘর ভর্তি করবে? একটা সুন্দর বাড়ি হয়, নিজের বাড়ি হয়ে গেছে, তারপরে একটার পর একটা জিনিসপত্র কিনলে তবু ঠিক আছে। তো সেখানে গিয়ে দেখবার জন্য, কন্টেন্ট করবার জন্যই যে সে ট্রেড ফেয়ারে গেছিলো, এটা তো নো ডাউট। সেখানে তো কিনতে যায়নি, সম্ভবও নয় ওর পক্ষে কেনা, ওর পক্ষে কেনা সম্ভব নয়, কারণ প্রচুর জিনিসের ওখানে এক্সপেন্সিভ, মানে আর কি প্রচুর জিনিসপত্রগুলো, তো কি করে কিনবে? তো আপনারা যারা বলছেন ও শুধু খেতে গেছে, হ্যাঁ ও একটুখানি খাবারের প্রতি লোভটা বেশি আছে, সেটা ও নিজে স্বীকার করে যে ও খেতে ভালোবাসে, আর খেতে ভালোবাসা কোনো অপরাধ নয়। তবে হ্যাঁ, যেহেতু ওর চেহারাটা ফ্যাটি হয়ে গেছে, তাই ওকে লোভ সম্পূর্ণ সম্বরণ করে নিজের চেহারার দিকে কনসাস হতে হবে, কারণ এই বয়সে এত যদি চেহারা হয়ে যায় তাহলে পরের দিকে রোগের ডিপো হয়ে যাবে, তো সেই জন্য করতে হবে। না হলে খেতে ভালোবাসে অনেক মানুষজন আছে, আর খেতে ভালোবাসাটা কোনো যখন অপরাধ নয় তাহলে তাকে খোঁটা দেওয়ার কিছু নেই এই জায়গায়। এইবার কথা হচ্ছে যে ও তাহলে ট্রেড ফেয়ারে কেন গেছে? খাওয়ার জন্য, খাওয়ার জন্য মানে ট্রিট ফেয়ার বানাতে গেছে। হ্যাঁ, ওখানে তো শুনলাম যে কিছু কিছু জিনিস চেখে দেখতে দেয়, তারপরে সেটা তোমরা কিনতে পারো। তো সেইটা ও হয়তো কেউ ওকে বলেছে, ও সেটা শুনেই বলেছে কথাটা। কিন্তু কি বললো এসে যে না আমার লজ্জা লাগছিল, অনেক কিছুই হয়তো ওরকম চাইলে মানে ওরকম করলে পাওয়া যেত, কিন্তু আমার খুব লজ্জা লাগছিল। এটা তো বাস্তব, লজ্জা তো লাগার কথা। কোথাও কোনো জিনিস আমি কিনছি না, শুধু চেখে দেখে খেয়ে চলে আসছি, সেটাও তো ঠিক লাগে না। তার সেই জায়গায়ও ঠিকই বলেছে। এইবার এতে দেখলে যে একশো টাকার কুপন কেটে ভেল খেয়েছে। তো সব কিছুর দাম ওখানে এক্সপেন্সিভ। এমনি কলকাতা থেকে দিল্লির জিনিসপত্রের দাম বেশি, মানে শহর অঞ্চলের কথা বলছি, গ্রামাঞ্চলের কথা বলছি না। আবার সেইখানে এরকম একটা মেলার মতো জায়গা, আবার trade fair, international trade fair, সেইখানে তো এক্সপেন্সিভ হবে না, এটা তো স্বাভাবিক, এক্সপেন্সিভ হবে। আর এমনি দেখবে মেলায় জিনিসপত্রের দাম বেশি হয়। আমরা এই সামান্য একটা ছোটো মেলায় গেলাম, সেই মেলাতে কি বাইরে তুলনামূলক অনেক কম দাম, যেটা ওখানে অনেক বেশি দাম। তবু মেলায় গিয়ে লোকে খাওয়া দাওয়া করে, কারণ এটা একটা নেশা, ঠিক আছে? মেলায় যাবো, খাবো, এই করবো, সেই করবো। কিন্তু মেলার বাইরে গিয়েই খেতে গেলে দেখবে যে কত মানে অনেকটা সস্তা সেই জায়গায়, কিন্তু না, মেলার মধ্যেই খেতে হবে। তো এটা হচ্ছে যারা যায় তারা, তাদের মধ্যে এই জিনিসটা হয়। আর মেলায় যে সব জিনিসেরই দাম বেশি সেটা তো স্বাভাবিক। এবার তোমরা বলতে পারবে যে কেনাকাটা করবে না তাহলে গেছে কেন? দেখো, কেনাকাটা করবে বলেই যে মার্কেটে কোথাও যেতে হবে ঘুরতে, সেটা কিছু নয়। ও একটা ব্লগার, ও যেখান থেকে কন্টেন্ট করতে পারবে সেখানে যাবে, যেখানে গেলে ও নিত্য নতুন কিছু জিনিস দেখাতে পারবে সেখানে ও যাবে। তো সেই জন্য ও কন্টেন্ট করার জন্য গেছে। হ্যাঁ, নিজে একটু দেখেও নিল, মাকেও দেখিয়ে দিল, প্লাস ওর যে ভিউয়ার্সরা তাদেরকে একটাও কন্টেন্ট উপহার দিল, এই জন্যই তো গেছে। তো যাই হোক, সেখানে গিয়ে যা যেটুকুনি দেখিয়েছে তাতে অনেকেরই সেটা দৃষ্টিনন্দন মনে হয়েছে। তো এটুকুনিই তো পাওয়া ব্লগারদের। এবার ওর মধ্যে দিয়ে যদি ও ভালো মন্দ জিনিস কিনে নিয়ে আসতো তাহলে হয়তো আর একটু ভালো লাগতো, কিন্তু আমার মনে হয় না কিনেছে ভালো করেছে। প্রথম কথা হচ্ছে সেই সব জিনিসগুলো কোথায় রাখবে, ওই মানে ভাড়া বাড়িতে এক্সপেন্সিভ জিনিস রাখার কোনো মানেই হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে ও কিনে কি করবে, ও আদৌ কোথাও সেটেল হবে কি হবে না হবে কোনো কিছু ঠিক ঠিকানা নেই। চারটে সব হাবড়ি জুবড়ি কিনে তো কোনো লাভ নেই, লাভ আছে তাই কোনো দরকার নেই। আর প্রথম কথা হচ্ছে যে ও একটু সস্তার বস্তা কিনতে চায়, হ্যাঁ ও তো বোঝে না যে টিকা ও টেকসই বলে একটা জিনিস আছে, তো সেই সস্তার বস্তা ওই সব জায়গায় পাওয়া যাবে না। ওটা তো ওটা একটু ক্লাসি লোকেদের জন্য, ওই সব মেলাগুলো অ্যাকচুয়ালি একটু ক্লাসি লোকেদের জন্য, আমাদের আপনাদের মতো লোকেদের জন্য নয়। আমরা শুধু গিয়ে হাঁ করে দেখবার জন্য, মানে আমরা মেলায় ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু মেলাটাকে মেলার মতো ইউটিলাইজ, মানে বাণিজ্যিক মেলাটাকে মেলার মতো ইউটিলাইজ আমি আপনি করতে পারবো না, ওটা একটু একটু হাই স্ট্যান্ডার্ডের ব্যাপার। তো আমরা টিনার থেকে কি এক্সপেক্ট করব? সে ব্লগটা সুন্দর করে করবে, যেখানে গেছে সেই ওভারঅল জিনিসটা আমাদেরকে ভালো করে দেখাবে, সেখানে সে কি কিনেছে সেটা ম্যাটার নয়। তবে হ্যাঁ, বাইরে এসে ও দুটো জিনিস কিনেছে, তো সেই দুটো আবার ওই পঞ্চাশ টাকা দুশো টাকার মধ্যে হয়েছে, সেই জন্য সবাই বলছে ওই পঞ্চাশ টাকার মাল না, তা ওই ওইগুলো ডোরে ঝোলাবে বা ব্যালকনিতে ঝোলাবে, তো সেগুলো কত দাম দিয়ে কিনবে? তো সেগুলো ঠিকই করেছে। তবে ওই টুংটাং আওয়াজটা ভীষণই পজিটিভ ভাইবস দেয়, খুব ভালো, তো ভালো লাগে, মিষ্টি মধুর একটা টুংটুং করে আওয়াজ হয়, তো একটা ফিল গুড হয়, তো সেটা কিনেছে, ভালো করেছে। আর সবাই কিন্তু ওই ফুলমুন কাকির ওই ড্রেসটা নিয়ে বলছে যে ভাই একটাই ড্রেস সব জায়গায় পড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু সত্যি, ফুলমুন কাকি ওই একটাই টি শার্ট পেয়েছে, সারাক্ষণ পরে ঘুরছে। আরও দুটো তিনটে তো কিনে দিতে পারতিস, কারণ তোর মাকে তো তুই দিস না এমন নয়, প্রচুর দিস। তাহলে দু তিনটে ওই মিশো থেকেই নয় অর্ডার করে দু তিনটে নিয়ে আসতিস তো দাদার বাড়ির ঠিকানায়, তাহলে ওনাকে দেয়া যেত। হ্যাঁ, যখন তুই জানিস যে উনি প্রতিদিনই জিন্সও পরে বেরোবে, তাহলে ওই টি শার্টটা দেখো, তুমি টি শার্টটা ওই বাড়ি থেকে এনেছো সেটা নিয়ে আমার কিছু বলার নেই, তবে আজকের ডেটে এটা ক্লিয়ার, তুমি বা তোমার মা যে বলেছিলে এক কাপড়ে বেরিয়ে এসেছি, ডাহা মিথ্যা কথা পাবলিককে খাইয়েছিলে প্রথম। দ্বিতীয় কথা, অনেকে বলছে যে নিয়ে এসছে বেশ করেছে, ওর জিনিসও নিয়ে এসছে, না না সেটা নিয়ে আমার কিসের আপত্তি, ও নিয়ে এসছে বেশ করেছে। আর ওই লেহেঙ্গা বা শাড়ি ফাড়ি কী সব সরিয়ে রেখেছিল সেগুলো পায়নি বলে নিয়ে এসছে। দেখো লেহেঙ্গা শাড়ির সঙ্গে ওই সব ড্রেসের কোনো তুলনা হয় না। এবার লেহেঙ্গা পায়নি আর শাড়ি পায়নি বলে যা খুশি তাই তুলে নিয়ে এসছে, সেটাও ঠিক আছে, ও পরবে বলে নিয়ে এসছে, কিন্তু ওটা ওর মাকে পরিয়েছে বলে আমার আপত্তি, আর কিছু না। মাকে যদি ও কেনা পড়াতো তাহলে আর এই কন্ট্রোভার্সিটা হতো না, মানে ও নিজে যদি কিনে পাঠাতো তাহলে আর এই কন্ট্রোভার্সিটা হতো না। তবে আজকের ডেটে এটা সত্যি যে এরা প্রচুর মিথ্যা বলেছে, নালে যেই মেয়ে এক কাপড়ে বেরিয়ে এসেছিল সে ব্যাংকের বই নিয়ে এসেছে, ডকুমেন্টস নিয়ে এসেছে, তারপরে তার মানে অনেক জিনিসপত্রই চলে এসেছে, সেগুলো তো সবই দেখা যাচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।